Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আমাদের দেশের ইলেকশন কমিশন ভোটের কাজে নিযুক্ত কর্মীদের যে সাম্মানিক বাড়িয়েছে তাই নিয়ে কোথায় কত বাড়িয়েছে তা দেখে নেবো আমরা। ইলেকশন কমিশন প্রতিদিন পাঁচশো টাকা ভোটের কাজে কর্মীদের সাম্মানিক বৃদ্ধি কমিশনের। এটা প্রকাশ পেয়েছে টিভি নাইন বাংলাতে, যেখানে বলা হচ্ছে এই নিয়ে দ্বিতীয়বার ফের একবার কর্মীদের সাম্মানিক বাড়ানোর সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এর আগে বিহারে বিশেষ ও নিবিড় পরিমার্জনের সঙ্গে যুক্ত বুথ লেভেল অফিসার বা বিএলওদের বার্ষিক সাম্মানিক দ্বিগুণ করার সিদ্ধান্ত নেয় কমিশন। এবার সেই বিএলওদের পাশাপাশি অন্যান্য কর্মীদের সাম্মানিক বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে তারা। তবে এবারের পদক্ষেপ যে শুধুই ইনসেন্টিভ রিভিশনের উপর ভিত্তি করে এমনটা নয়। শুক্রবার কমিশন জানিয়েছে, নির্বাচন এবং সেই সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত কমিশনের কর্মীদের সাম্মানিক বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া আছে। কমিশন জানিয়েছে, নির্বাচনের সময় মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা জনস্বার্থ কর্মীদের নির্বাচনী দায়িত্ব পালন করতে হয়, সেই কথা মাথায় রেখে এই সাম্মানিক বৃদ্ধি। কাদের আয় বাড়ল না? কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী presiding officer, polling officer, counting personnel, micro observer তাহলে ও অন্যান্য নির্বাচনের সঙ্গে যুক্ত কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। এমনকি নির্বাচনের সঙ্গে যুক্ত জেলা আধিকারিক, জেলা শিক্ষা আধিকারিক, কেন্দ্রীয় বাহিনী, সেক্টর অফিসারদেরও সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। কত টাকা বাড়লো এবার দেখে নেওয়া যাক। কমিশনের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রিসাইডিং অফিসারদের আগে সাম্মানিক ছিল সাড়ে তিনশো টাকা প্রতিদিন, যা বাড়িয়ে করা হলো পাঁচশো টাকা প্রতিদিন। পোলিং অফিসারদের সাম্মানিক বৃদ্ধি পেয়ে হলো কত না চারশো টাকা। একই সাম্মানিক দেওয়া হবে কাউন্টিং কাজে কাউন্টিংয়ের কাজে যুক্ত কর্মীদের। এছাড়া অন্যান্য কর্মী যাদের সাম্মানিক দৈনিক হিসাবে নির্ধারণ হয় না, তাদের নির্বাচনী নির্দিষ্ট কাজ প্রদানে করা হবে তিন হাজার টাকা। এছাড়াও একেবারে খাওয়ার খরচ বাবদ নির্বাচনী ময়দানে নেমে কাজ করা কর্মীদের প্রদান করা হবে দৈনিক পাঁচশো টাকা। কমিশন আরও জানিয়েছে, ভোটের সঙ্গে যুক্ত জেলা শিক্ষা আধিকারিকদের পনেরো দিনের বাবদ এবার থেকে প্রদান করা হবে চার হাজার টাকা। কেউ যদি পনেরো দিনের বেশি কাজ করে তাহলে সপ্তাহের ভিত্তিতে তাকে প্রদান করা হবে দু হাজার টাকা। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের পনেরো দিনের কাজ বাবদ প্রদান করা হবে তিন হাজার টাকা। আরও আর পনেরো দিনের বেশি কাজ করলে সপ্তাহের ভিত্তিতে দেওয়া হবে দেড় হাজার টাকা। তো ফ্রেন্ডস, এর থেকে বোঝা যাচ্ছে যারা নির্বাচনের কাজে যুক্ত তাদেরকে ইলেকশন কমিশন তাদের সাম্মানিকটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো তাদের মনেও একটু খুশি হবে। তাই আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।